এখন আমরা দেখব পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের যে ধারণা আছে সে বিষয়টি। অর্থাৎ বিষয়টা হচ্ছে ট্যান বা cot, cot ninety minus theta সমান কি হয়? আমরা জানি যে যদি দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়, কোণ দুটিকে একটি অপরটির পূরক কোণ বলে। তাহলে থিটা কোণের পূরক কোণ কত হবে? থিটা কোণের পূরক কোণ হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। আচ্ছা, এখন কথা হলো যে cot ninety degree minus theta সমান কি হয়, আর এটাকে কিন্তু আমরা বলে থাকি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা জানি cot ninety degree minus theta সমান হয় tan theta. Cot ninety degree minus theta, cot হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা সমান সমান হয় ট্যান থিটা, আর এটি হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা। এরপর আমরা দেখব ট্যান এ প্লাস বি এবং ট্যান এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত। Tan A plus B, tan A plus B, tan A plus B সমান হয় tan A plus tan B divided by one minus tan A into tan B। এটা হচ্ছে tan A plus B। এরপর দেখব হচ্ছে tan A minus B, tan A minus B, tan A minus B সমান হয় tan A minus tan B divided by one plus tan A into tan B। এটা হচ্ছে tan A minus B। তাহলে এটা কি ছিল tan A plus B, হচ্ছে tan A minus B। এখন আমরা যে কাজটি করব, tan A plus B এবং tan A minus B এই দুটি অনুসিদ্ধান্ত ব্যবহার করে আমরা একটি ফরম্যাট দাঁড় করাবো, যে ফরম্যাটটি আজকে আমাদের গাণিতিক সমস্যার সমাধানে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আচ্ছা, তাহলে এখন আমরা ওই ফরম্যাটটি দাঁড় করানোর চেষ্টা করি। আচ্ছা, ফরম্যাটটি হচ্ছে এমন, tan A into tan হচ্ছে sixty degree plus A into tan sixty degree minus A। আচ্ছা, tan A into tan sixty degree plus A into tan sixty degree minus A। আচ্ছা, এখন আমরা দাঁড় করাবো যে এটি সমান কি হতে পারে। আচ্ছা, এখন tan A tan A থাকলো। এখন এই যে tan A plus B, এই ফরম্যাটটির সাথে কিন্তু আমাদের এখানে মিলে যায় tan sixty degree plus A, অর্থাৎ এখানে সিক্সটি ডিগ্রিকে এ ধরে নিচ্ছি আর এ কে ধরে নেওয়া হচ্ছে বি। সুতরাং আমরা এখানে কার সাথে মিল পেলাম? মিল পেলাম হচ্ছে ট্যান এ প্লাস বি এর সাথে। সুতরাং আমরা লিখতে পারি যে ট্যান ষাট ডিগ্রি প্লাস হচ্ছে tan A divided by one minus tan ষাট ডিগ্রি ইন্টু ট্যান এ। আচ্ছা, এটা আমরা কি হিসাবে লিখলাম? ট্যান এ প্লাস বির অনুসিদ্ধান্তটি ব্যবহার করে লিখলাম। আর ট্যান ষাট ডিগ্রি মাইনাস এ, এখানে আমরা ট্যান এ মাইনাস বির অনুসিদ্ধান্তটি ব্যবহার করতে পারি। সুতরাং এখানে আমরা লিখতে পারি ট্যান ষাট ডিগ্রি প্লাস, সরি প্লাস না তো এটা মাইনাস হবে, কেন এটা হচ্ছে ট্যান এ মাইনাস বি এর অনুসিদ্ধান্তটি ব্যবহার করব। সুতরাং এখানে হবে ট্যান ষাট ডিগ্রি মাইনাস মাইনাস হচ্ছে tan A, tan A divided by one plus tan ষাট ডিগ্রি ইন্টু ট্যান এ। আচ্ছা, এখন যে কাজটি করা যেতে পারে, খেয়াল করি আমরা, এই যে লব, লবে কি আছে? ট্যান ষাট degree plus tan A R into tan ষাট ডিগ্রি মাইনাস ট্যান এ। আচ্ছা, এখন একটু খেয়াল করলে তো বোঝা যাচ্ছে মনে হয় এটা আমরা মিল পাচ্ছি A plus B into A minus B, এই যে বীজগাণিতিক সূত্রটা আছে তার সাথে। আর এটা সমান কি হয়? A square minus B square. এবার আমরা হরও খেয়াল করি, ওয়ান মাইনাস ট্যান ষাট degree into tan A into one plus tan ষাট ডিগ্রি ইন্টু ট্যান এ। লব এবং হর উভয় ক্ষেত্রেই আমরা একটি বীজগাণিতিক যে সূত্র A plus B into A minus B, এই সূত্রটার সাথে মিল পাচ্ছে, এই ফরম্যাট কিন্তু মিলে যায়। যেহেতু মিলে যায় তাহলে তো আমরা অনায়াসে A square minus B square এই যে ধারণাটা বা এই যে সূত্রটা এখানে আমরা ব্যবহার করতে পারি। আর ব্যবহার করলে আমরা যেটা পাবো এখন ট্যান এ ইন্টু এখানে কি পাচ্ছি? এখানে পাচ্ছি ট্যান স্কোয়ার ষাট degree minus tan square A divided by one minus tan square ষাট degree into tan square A. আমরা লব এবং হর উভয় ক্ষেত্রে A plus B into A minus B equal square minus B square এই সূত্রটির এখানে ব্যবহার করলাম। কেন ব্যবহার করলাম? যে আমাদের এই ফরম্যাটটি কিন্তু মিলে যায় এখানে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, ট্যান ষাট ডিগ্রি এই মানটা এখানে স্থাপন করব। আমরা জানি ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি সমান সমান হয় রুট থ্রি। তাহলে এখানে আমরা ট্যান ষাট ডিগ্রির স্থলে রুট থ্রি বসাতে পারি। আচ্ছা, এখানে আমরা এখন স্থাপন করব tan A into root three আচ্ছা, রুট থ্রির উপর স্কোয়ার, রুট থ্রির উপর স্কোয়ার হলে কি হয়? রুট থ্রির উপর যদি স্কোয়ার হয় থ্রি হয়, রুট থ্রির উপর স্কোয়ার হলে থ্রি হয়। সুতরাং এখানে কিন্তু আমরা সরাসরি থ্রিটি লিখতেই পারি। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো এখন three, three minus tan square A divided by one minus এই যে ট্যান স্কোয়ার ষাট ডিগ্রি, তা এখানে লিখলাম থ্রি ট্যান স্কোয়ার এ, আচ্ছা ইকুয়াল, আর এটা সমান কি লেখা যেতে পারে? এখন যে কাজটি করবো, এই যে ট্যান এ দিয়ে আমরা গুণ করব। যদি গুণ করি আমরা পাচ্ছি three tan A minus three tan square A, আর এখানে তো ডিভাইডেড বাই আছে one minus three tan square A. এখন যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, আমাদের মনে একটি অনুসিদ্ধান্তের কথা মনে পড়বে বা বুঝতে পারবো যে এটা সমান কি হয়। খেয়াল করি আরেকবার, এখানে আমরা কি পেলাম? এই যে tan A into tan ষাট degree plus A into tan ষাট ডিগ্রি মাইনাস এ ইকুয়াল আমরা আনতে পারলাম কি three tan A minus three tan square A divided by one minus three tan square A. আমরা কিন্তু এই যে এটা সমান এটা আনতে পারলাম। এখন কথা হচ্ছে আমরা কি একটা বিষয় খেয়াল করতে পারতেছি যে এটা সমান কি হয়? আরেকবার দেখি আমরা, three tan A minus three tan square A divided by one minus three tan square A. আচ্ছা, এখানে কিউব হবে, সরি এখানে স্কোয়ার আছে তাহলে কিউব হবে। আচ্ছা, কেন ট্যান এ দিয়ে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে three tan A minus minus হচ্ছে থ্রি, এখানে হচ্ছে না। আরেকবার খেয়াল করি, ট্যান এ দিয়ে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে কি three tan A minus tan cube A divided by one minus three tan square A. হ্যাঁ, এখন আমাদের একটা পরিচিত ফরম্যাটের সাথে কিন্তু মিলে যায়। এখানে ভুল করে থ্রি লেখা হয়েছিল, আসলে থ্রি এখানে হবে না। আচ্ছা, এটা হলো। এখন কিন্তু একটা ফরম্যাটের সাথে আমরা মিলে যায়, সেটা হচ্ছে কি ট্যান থ্রি এ। আমরা জানি ট্যান থ্রি এ সমান হয় three tan A minus tan cube A divided by one minus three tan square A. তাহলে আমরা এখানে লিখতে পারবো কি ট্যান থ্রি এ। সুতরাং আমরা কি পেলাম? আমরা পেলাম ট্যান এ ইন্টু ট্যান ষাট degree plus A into tan ষাট ডিগ্রি মাইনাস এ ইকুয়াল হচ্ছে ট্যান থ্রি এ। আচ্ছা, এখন আমরা এই ফরম্যাটটি যেহেতু এখানে আমরা ব্যবহার করব, আর আমরা প্রথম থেকেই বলতেছি যে এটা একটা উল্লেখযোগ্য একটা ভূমিকা আছে এই ফরম্যাটটি, বা এই ফরম্যাটটি মূলত আজকে আমাদের এই প্রমাণটা অনেক সহজ করে দিবে। এই জন্য আমরা এটা কি করব, নোট করব বা নোট আকারে লিখে রাখবো ব্যবহার করার সুবিধার্থে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এমন, tan A into tan ষাট degree plus A into tan ষাট ডিগ্রি মাইনাস এ ইকুয়াল হচ্ছে tan three এ। আমাদের কিন্তু এই ফরম্যাটটি আমরা দাঁড় করাতে পারলাম। এখন এই ফরম্যাটটি দেখা যাক কিভাবে আমরা ব্যবহার করে এই গাণিতিক সমস্যার সমাধানটি করতে পারি। এখন আমাদের যে আমাদের গাণিতিক সমস্যাটি আমরা দেখি, এখানে আমাদের দেওয়া আছে function of x equal cot x হলে দেখাও যে ফাংশন অফ বারো ডিগ্রি ইন্টু ফাংশন অফ চব্বিশ ডিগ্রি ইন্টু ফাংশন অফ আটচল্লিশ ডিগ্রি ইন্টু ফাংশন অফ চুরাশি ডিগ্রি ইকুয়াল হচ্ছে ওয়ান। এই প্রমাণটা করতে হবে আমাদের বা আমরা সমাধান করব। আচ্ছা, এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। সমাধান আমরা শুরু করব এই যে ফাংশন অফ এক্স সমান কট এক্স আছে, এই সম্পর্কটি দিয়ে বা এই ফাংশনটি দিয়ে কিন্তু সমাধান আমরা আজকে শুরু করলাম। তাহলে এখানে তাহলে ফাংশন অফ এক্স সমান সমান হচ্ছে কট এক্স। এখন এখানে কি আছে? ফাংশন অফ বারো ডিগ্রি। তাহলে এখানে যদি ফাংশন অফ বারো ডিগ্রি হয় বা টুয়েলভ ডিগ্রি হয়, তাহলে এখানে কিন্তু আমরা পাবো কট বারো ডিগ্রি। কারণ এখানে এক্স এর স্থলে আমরা ইনপুট দিলাম বারো ডিগ্রি, সুতরাং এখানে এক্স এর স্থলে হলো বারো ডিগ্রি। তার অনুরূপভাবে তো বোঝা যাচ্ছে যে আমরা এটা কি পাবো। আচ্ছা, তাহলে আমরা এখন সরাসরি লিখি। তাহলে অতএব ফাংশন অফ বারো degree into function of twenty four degree into হচ্ছে ফাংশন অফ আটচল্লিশ ডিগ্রি ইন্টু ফাংশন অফ চুরাশি ডিগ্রি সমান কি হবে? সমান হবে হচ্ছে এখানে পাচ্ছি আমরা কট বারো degree into cot twenty four degree বা চব্বিশ ডিগ্রি ইন্টু হচ্ছে কট আটচল্লিশ ডিগ্রি ইন্টু কট চুরাশি ডিগ্রি। আচ্ছা, এটা আমাদের না হলেও চলতেছে, আমরা এটা মিশাই দিলাম। এখন আমরা এই যে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা cot ninety degree minus theta equal tan theta, এটা এখানে অ্যাপ্লাই করব বা প্রয়োগ করব। সেটা কি হবে? আচ্ছা, এখন কথা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বা নব্বই থেকে কত বিয়োগ করলে বারো হয়?
নব্বই থেকে কত বিয়োগ করলে বারো হয়? আমরা জানি নব্বই ডিগ্রি থেকে যদি আমরা বারো বিয়োগ করি বা বারো ডিগ্রি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে আটাত্তর, তাহলে এখানে হবে আটাত্তর। অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে আটাত্তর ডিগ্রি বিয়োগ করলাম, পেলাম আমরা বারো ডিগ্রি ইন্টু কট, এখানে আছে চব্বিশ ডিগ্রি, তাহলে এখানে নাইনটি ডিগ্রি থেকে বিয়োগ করব হলো ছেষট্টি ডিগ্রি। নব্বই থেকে যদি ছেষট্টি বিয়োগ করি এটা হবে চব্বিশ, আর এখানে আছে আটচল্লিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা বিয়োগ করব নব্বই ডিগ্রি থেকে হচ্ছে বিয়াল্লিশ, নব্বই থেকে যদি আমরা বিয়াল্লিশ বিয়োগ করি আমরা পাবো আটচল্লিশ। আর শেষের যে আছে কট চুরাশি, এখানে আমরা নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করব ছয়, তাহলে হচ্ছে চুরাশি। এখন আমরা প্রয়োগ করব এই যে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের এই ধারণাটি, cot ninety degree minus theta হচ্ছে ট্যান থিটা। তা সুতরাং এখানে আমরা পাচ্ছি ট্যান আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান হচ্ছে ছেষট্টি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু হচ্ছে ট্যান সিক্স ডিগ্রি। আমরা কিন্তু কি পেলাম? ট্যান আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান ছয় ডিগ্রি। আচ্ছা, আর এটা আমরা পেলাম হচ্ছে এই পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা ব্যবহার করে। এই পর্যন্ত তো মনে হয় মোটামুটি বোঝা গেল যে এখানে আমরা কি কাজটি করলাম। এখন আমরা যে কাজটি করব, এই যে এই ফরম্যাটটি tan A into tan sixty degree plus A into tan sixty degree minus A equal হচ্ছে ট্যান থ্রি এ, এই ফরম্যাটটি এখন আমরা ব্যবহার করব। আচ্ছা, এখন কিভাবে ব্যবহার করব এটাই হচ্ছে কথা। এখন এখন হচ্ছে বিষয়টা এমন যে এই যে এখানে কি কি আছে, ট্যান ছয় ডিগ্রি আছে আর ট্যান ছেষট্টি ডিগ্রি আছে। আচ্ছা, এখানে আমরা লিখি এখন ট্যান সিক্স ডিগ্রি বা ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি। এখানে একটা বিষয় খেয়াল করি, এই যে ট্যান এ আছে, এটাই এ এর স্থলে ধরে নিচ্ছি ছয়, এর স্থলে এখানে কিন্তু আমরা ধরে নিচ্ছি ছয়, অর্থাৎ এখানে ট্যান এ যে যা বুঝাচ্ছি আমরা ট্যান ছয় ডিগ্রিতে তাই বুঝাচ্ছি। এরপর কি আছে দেখি, ষাট ডিগ্রি প্লাস এ, অর্থাৎ এই যে ষাট ডিগ্রির সাথে ছয় যোগ করলে, ছয় ডিগ্রি যোগ করলে কিন্তু ছেষট্টি হয়, আমরা এই ফরম্যাটটি পেলাম। কিন্তু এখানে কিন্তু বিয়োগ আছে ষাট ডিগ্রি মাইনাস এ, অর্থাৎ ষাট ডিগ্রি থেকে এ, এখানে এ মানে হচ্ছে ছয়, তাহলে ষাট ডিগ্রি থেকে ছয় বিয়োগ করলে কত হয়? চুয়ান্ন, চুয়ান্ন হয়। সুতরাং এখানে আমরা একটা ফরম্যাটটা মিলানোর জন্য একটা ট্যান চুয়ান্ন ডিগ্রি নিলাম। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে এখানে যে আমরা প্রমাণটি করব সে এইখানে কিন্তু ট্যান চুয়ান্ন ডিগ্রি অনুপস্থিত, এখানে ট্যান টু ট্যান চুয়ান্ন ডিগ্রি নাই, তাহলে এখানে কেন নিলাম? কেন এটা ট্যান ছয় ডিগ্রি আছে, ট্যান ছেষট্টি ডিগ্রি আছে, আচ্ছা এটা আমরা নিচ্ছি, এটা ঠিক আছে, কিন্তু ট্যান চুয়ান্ন ডিগ্রি তো এখানে নাই, তাহলে কেন আমরা এটা নিচ্ছি? এই জন্য নিচ্ছি, আমরা যে ফরম্যাটটি এই যে দাঁড় করাইছি, এই এই ফরম্যাটটা যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদের ট্যানে যেমন লাগতেছে তেমনি লাগবে ট্যান ষাট ডিগ্রি প্লাস এ, এটাও লাগবে, এবং এর সাথে লাগবে ট্যান ষাট ডিগ্রি মাইনাস এ। এখন কথা হচ্ছে এখানে এ মানে তো হলো ছয়, এ মানে হচ্ছে ছয়, তাহলে ষাট যোগ ছয় হলো ছেষট্টি, এই ছেষট্টি আমাদের আছে, কিন্তু ষাট বিয়োগ ছয় চুয়ান্ন, এটা কিন্তু নাই নাই, এই জন্য আমরা এখানে একটা অতিরিক্ত ট্যান চুয়ান্ন ডিগ্রি নিলাম এই ফরম্যাটটা নিয়ে আসার জন্য। আচ্ছা, তারপর এখন আমরা দেখব কি হয়। ট্যান হলো ছয় ডিগ্রি ইন্টু ট্যান ষাট ডিগ্রি প্লাস ছয় ডিগ্রি ইন্টু আচ্ছা ট্যান ষাট ডিগ্রি মাইনাস সিক্স ডিগ্রি। আচ্ছা, আমরা এই ফরম্যাটটি কিন্তু নিয়ে আসতে পারলাম। কোন ফরম্যাট? এই যে ট্যান এ ট্যান ষাট degree plus A into tan ষাট ডিগ্রি মাইনাস এ, তাহলে ওটা ট্যান থ্রি এ। সুতরাং এখানে হচ্ছে ট্যান থ্রি এ মানে থ্রি ইন্টু এ কি ছয়, তাহলে ছয় ডিগ্রি সমান সমান হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি। আমরা কি পেলাম? যে এখানে পেলাম ট্যান আঠারো ডিগ্রি, অর্থাৎ আমরা পেলাম ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি ইন্টু ট্যান চুয়ান্ন ডিগ্রি সমান সমান ট্যান আঠারো ডিগ্রি। তাহলে অতএব ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান হচ্ছে ছেষট্টি ডিগ্রি ইন্টু ট্যান চুয়ান্ন ডিগ্রি সমান সমান হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি, বা এখন পাবো ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি সমান সমান পাবো হচ্ছে এই যে এখানে ট্যান চুয়ান্ন ডিগ্রি আছে গুণ, তাহলে এখানে আসবে ভাগ, তাহলে এখানে হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান চুয়ান্ন ডিগ্রি। আমরা কিন্তু একটি হিসাব আমরা দাঁড় করাতে পারলাম যে ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি সমান সমান হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান চুয়ান্ন ডিগ্রি। এটা কিন্তু আমরা এখানে দাঁড় করাতে পারলাম এই আমাদের এই ফরম্যাটটি ব্যবহার করার মাধ্যমে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই কাজটি তো আমাদের হয়ে গেল। এখন আমাদের চলে আসছে ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি। তাহলে এখানে ছয় ডিগ্রি ট্যান ছয় ডিগ্রি আর ট্যান ছেষট্টি ডিগ্রি থাকবে কি ট্যান বিয়াল্লিশ আর ট্যান হলো আটাত্তর। এখানে আমরা সেটি লিখি ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আটাত্তর ডিগ্রি। এখন কথা হচ্ছে আমাদের তো আনতে হবে ট্যান ষাট প্লাস এ ইন্টু ট্যান ষাট মাইনাস এ, আর এখানে তো ট্যান এ আছে, অর্থাৎ ট্যান এ। এখানে আমরা ট্যান কি ধরলে এই ফরম্যাটটা আনতে পারবো। আচ্ছা, এখন একটা খেয়াল করি ষাটের সাথে কত যোগ করলে আটাত্তর হয় আর ষাটের সাথে কত বিয়োগ করলে বিয়াল্লিশ হয়। আমরা যদি একটু খেয়াল করি তাহলে কিন্তু আমরা খুব সহজে বলতে পারবো যে ষাটের সাথে আঠারো যোগ করলে আটাত্তর হয় আর আঠারো বিয়োগ করলে বিয়াল্লিশ হয়, অর্থাৎ এখানে ট্যান হবে কি, ট্যান এ কি হবে, ট্যান আঠারো ডিগ্রি হবে। সুতরাং এখানে আমরা লিখব ট্যান আঠারো ডিগ্রি। আচ্ছা, তাহলে এখন কি হবে, ট্যান আঠারো ডিগ্রিটাই হচ্ছে এখানে ট্যান এ, ট্যান আঠারো ডিগ্রি ইন্টু ট্যান ষাট ডিগ্রি প্লাস হচ্ছে আঠারো ডিগ্রি ইন্টু ট্যান ষাট ডিগ্রি মাইনাস আঠারো ডিগ্রি। আমাদের কিন্তু ফরম্যাটটা চলে আসলো, এই যে ট্যান এ ইন্টু ট্যান ষাট ষাট degree plus A into tan ষাট ডিগ্রি মাইনাস এ, আর এটা সমান সমান কি হয় ট্যান থ্রি এ। সুতরাং এখানে আমরা লিখতে পারবো ট্যান থ্রি ইন্টু আঠারো ডিগ্রি, ট্যান থ্রি এ। আচ্ছা, তাহলে সমান কি হবে, সমান হবে ট্যান চুয়ান্ন ডিগ্রি। আচ্ছা, আমাদের কিন্তু মোটামুটি একটা মান আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখন কার মান বের করলাম আমরা, আমরা এখানে মান বের করলাম হচ্ছে ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান আঠারো ডিগ্রি সমান সমান পেলাম কি ট্যান চুয়ান্ন ডিগ্রি। আচ্ছা, তাহলে অতএব ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান হচ্ছে আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান আঠারো ডিগ্রি সমান সমান কি পেলাম? সমান সমান পেলাম হচ্ছে ট্যান চুয়ান্ন ডিগ্রি। আচ্ছা, আর আমাদের এখানে কি লাগতেছে? এখানে আমাদের লাগতেছে ট্যান বিয়াল্লিশ আর ট্যান হচ্ছে আটাত্তর। তাহলে অতএব বা বা লিখি ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আটাত্তর ডিগ্রি সমান সমান হবে কি ট্যান চুয়ান্ন ডিগ্রি ডিভাইডেড বাই এই যে ট্যান আঠারো ডিগ্রি, ট্যান আঠারো ডিগ্রি। আমরা আরেকটি মান দাঁড় করাতে পারলাম। এখানে পেলাম কি ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আটাত্তর ডিগ্রি সমান সমান হচ্ছে কি ট্যান চুয়ান্ন ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান আঠারো ডিগ্রি। আর আরেকটি আমরা মান দাঁড় করেছি ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান চুয়ান্ন ডিগ্রি। এখন যদি আমাদের এই যেখানে আমরা একটা মান দাঁড় করে রাখছি, যেটা কিনা আমরা পাইছি কট বারো ডিগ্রি কট চব্বিশ ডিগ্রি ইন্টু কট আটচল্লিশ ডিগ্রি ইন্টু কট চুরাশি ডিগ্রি সমান আমরা কি পাইছি? পাইছি হচ্ছে ট্যান আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি ইন্টু ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান ছয় ডিগ্রি। আচ্ছা, এখানে যদি আমরা এখন এই যে প্রাপ্ত এই মান দুটি স্থাপন করি, তাহলে মনে হয় আমাদের এই যে যে প্রমাণটা করতে বলা হয়েছে বা যেটা দেখাতে বলা হয়েছে সেটা মানে আমরা এখানে দেখাতে পারবো। আচ্ছা, এখন এই মানটা এখানে আমরা কি করব? স্থাপন করব। আচ্ছা, ইকুয়াল আমরা মানটা এখানে স্থাপন করে দিই। আচ্ছা, এখানে কি আসছে? ট্যান বিয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান আটাত্তর ডিগ্রি, এই যে ট্যান আটাত্তর ডিগ্রি ইন্টু ট্যান হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সমান আমরা কি পাইছি? পাইছি হচ্ছে ট্যান চুয়ান্ন ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান আঠারো ডিগ্রি, ট্যান আঠারো ডিগ্রি ইন্টু, তারপর আমরা এখানে কি পেলাম? ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি, এই যে ট্যান ছয় ডিগ্রি ইন্টু ট্যান ছেষট্টি ডিগ্রি সমান কি পাইছি? পাইছি হচ্ছে ট্যান আঠারো ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান চুয়ান্ন ডিগ্রি। আচ্ছা, এখন খেয়াল করি ট্যান চুয়ান্ন ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান চুয়ান্ন ডিগ্রি কি হবে? ওয়ান হবে। ট্যান আঠারো ডিগ্রি ডিভাইডেড বাই ট্যান আঠারো ডিগ্রি এটাও ওয়ান হবে। সুতরাং এখানে আমরা পাচ্ছি ওয়ান। তাহলে কিন্তু আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল যে এই যে আমাদের এই সম্পর্ক থেকে আমরা বের করে দিতে পারলাম ওয়ান, আর এটাই আমাদের দেখাতে বলা হয়েছিল, এই যে ওয়ান, আমরা দেখাতে পারলাম ওয়ান। আর এখানে আমরা একটা স্পেশাল ফরম্যাট ব্যবহার করলাম, যেটা আমরা নিজেরাই প্রতিষ্ঠিত করলাম, এবং ওই ফরম্যাটটি ব্যবহার করার মাধ্যমে কিন্তু এই প্রমাণটা খুব সহজভাবেই করা গেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আচ্ছা, তাহলে এখন আমরা লিখতে পারবো দেখানো হলো, যেহেতু আমরা দেখাতে পারছি। আর ফরম্যাটটি কিন্তু আমরা দাঁড় করাইলাম কি tan A plus B into tan A minus B এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে, আর শেষে ট্যান থ্রি এর অনুসিদ্ধান্তটির সাহায্যে। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।